বেহাল রাস্তা, সিউড়ি থেকে বোলপুর যাওয়ার রাস্তা, সিউড়ির হাটজন বাজারের কাছে খানাখন্দে ভর্তি রাস্তা। নিত্যদিন ঘটছে দুর্ঘটনা, বৃষ্টি হলে চলাচলের অযোগ্য হয়ে পড়ছে রাস্তা। প্রতিবাদে বিক্ষোভ স্থানীয় ব্যবসায়ীদের। আজ সকালে টোটো তুলতে হাত ভেঙে গেছে একজনের। এই ধরনের দুর্ঘটনা প্রত্যেকদিন ঘটছে বলে অভিযোগ ব্যবসায়ী এবং স্থানীয় মানুষদের। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর সিউড়ি থানার পুলিশের আশ্বাসে বিক্ষোভ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা জানান, পুলিশ তাদের জানিয়েছে আজ বিকেল কিংবা আগামীকালের মধ্যে প্রাথমিক মেরামতের কাজ শুরু করা হবে।
রাস্তার যা পরিস্থিতি, প্রত্যেক দিন এখানে কিছু একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই আছে। প্রতিদিন কেউ না কেউ গাড়ি নিয়ে পড়ে যাচ্ছে, নাহলে কোনো ছোট বাচ্চা যেতে গিয়ে পড়ে যাচ্ছে। আজকে কিছুক্ষণ আগে একটা টোটো বয়স্ক মানুষ চালাচ্ছিলেন, নিয়ে টোটো নিয়ে পড়ে গেছে। তারপরে একটা বাচ্চা নিয়ে একজন যাচ্ছিলেন, তার বাবা হয়তো, বাচ্চাটা পড়ে গিয়ে তার হাতটা ভেঙে গেল। প্রায়শই এরকম হচ্ছে। প্রশাসন থেকে কোনো হেলদোল নেই। এখান থেকে বড় বড় নেতা মন্ত্রী সবাই গাড়ি নিয়ে পাস করছেন, তাতেও আরো কোনো হেলদোল নেই। রেলগেট পড়ে গেল তো আর কোনো ব্যাপারই না, রোড জ্যাম সেটা আলাদা বিষয়, কিন্তু বৃষ্টির জল হলে পরে ওই খানাখন্দ চোখে দেখাও যাচ্ছে না, জলে জলে পড়ে গাড়ি প্রতিদিনের ব্যাপার। দেখুন, দোকানদার তো রাস্তা নয়, তাছাড়া আম জনতা সবাই যাতায়াত করছে রাস্তাটা দিয়ে, কিন্তু কারোর কোনো হেলদোল নেই।
রাস্তা তো মনে করেন প্রত্যেক দিন না প্রত্যেক দিন মানুষ মরছেই। মনে করেন কিরকম, ওই তোমার কিছুক্ষণ আগে একটা বয়স্ক লোক টোটো চালাতে চালাতে পেটের জল নেয়, টোটো চালাচ্ছে, সে একবারে টোটোর মধ্যে পড়ে গেছিল, ভাগ্য ভালো বেঁচে গেল, এমন অবস্থা। এই রাস্তার অবস্থা খারাপ, আমাদের অবস্থা খারাপ, হ্যাঁ, এত জাম। এইটাই
আচ্ছা, এখানে মোটামুটি ওইরকম দুর্ঘটনা রাস্তার জন্য কতগুলো ঘটতে থাকে সারাদিন?
সারাদিনে মনে দু পাঁচটা ছটা পড়ে।
5টা 5 6টা হয়, তারপরে কোনো ব্যাপারই না।
আচ্ছা, সামনে পুজো, তো আমাদের রাস্তা খারাপ।
হ্যাঁ, সামনে রাস্তাটা খারাপ, পুজোতে মানুষজন বেরোতেও পারবে না, যে অবস্থা।
সামনে পুজো, রাস্তা খারাপ, গাড়িতে রাস্তার মধ্যে গাড়ি চলছে না।
হ্যাঁ, আর প্রত্যেকদিন মোটর সাইকেলের দুর্ঘটনা আছেই, এইটাই।